প্রিয় বন্ধুগণ, আমি মুক্তিযোদ্ধা বিমল কুণ্ডু, একজন বাঙালি ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। বন্ধুগণ, এই আগস্ট, এই শোকাবহ আগস্ট আমাদের অত্যন্ত দুঃখের মাস, অত্যন্ত শোক এবং কষ্টের মাস। এই মাসে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট আমরা সপরিবারে জাতির পিতাকে হারিয়েছি। সেই আগস্ট গত বছর আবার ফিরে এসেছিল। বঙ্গবন্ধু তনয়াকে কুচক্রী মহল রাজাকার আলবদর ষড়যন্ত্রমূলক আন্দোলন করে তাকে বিদেশে আশ্রয় গ্রহণ করতে বাধ্য করছে। তারপর থেকে দেশের যে অবস্থা চলছে তা অত্যন্ত দুর্বিষহ, ভয়াবহ। গতকাল এই নিয়ে আমার ফেসবুকে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, যেসব কিসের আলামত। তো এই স্ট্যাটাসের উপর অনেক বন্ধু অনেক মন্তব্য করেছেন। এই মন্তব্যগুলো থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এতদিন পর্যন্ত যে ভয়ভীতির মধ্য দিয়ে স্বাধীনতা কামী, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার প্রজন্ম, বুদ্ধিজীবী এবং সার্বিকভাবে দেশের সাধারণ মানুষ যে আতঙ্কের মধ্যে, যে ভয়ভীতির মধ্যে দিন যাপন করছিল এবং মুখ বন্ধ করেছিল যে কার কখন কি হয়, মুখ খুললেই বোধহয় মেরে দেবে এই এনসিপির ঘাতক দল। কালকের আমার এই স্ট্যাটাস থেকে এটা পরিষ্কার হচ্ছে যে মানুষ আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছে। অনেকেই তাদের গণতান্ত্রিক অধিকারের কথা বলেছেন এবং স্বাধীনভাবে কিছু মন্তব্য দিয়েছেন। এর জন্য আমি বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুগণ, আমার বাংলাদেশকে কেন্দ্র করে বহু দেশি বিদেশি ষড়যন্ত্র আজ চলেছে। যুদ্ধের দামামা ধীরে ধীরে বেজে উঠছে এবং সেই যুদ্ধের পটভূমি যদি হয়ই যুদ্ধটা, তাহলে পটভূমি হবে বাংলাদেশ। বাংলাদেশ যদি সেই যুদ্ধের পটভূমি হয়, বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা বলে খ্যাত, তিনি যদি সেইটা ইনভাইট করে বাংলাদেশের মাটিতে নিয়ে আসেন, তাহলে সম্পূর্ণরূপে এই সোনার বাংলা ধ্বংস হয়ে যাবে এবং আমরা চিরকালের মতো আমাদের স্বাধীনতা হারাবো এবং বাঙালি জাতি একটা অন্ধকার পতিত হবে, যার থেকে আগামী পঞ্চাশ বছরেও তারা মুক্তি লাভ করতে পারবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কাজে দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা সতর্ক হন। দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আবেদন, আপনারা সতর্ক হন, দেশটাকে রক্ষা করুন। আমি ভেবে অবাক হয়ে যাই যে কতকগুলো অর্বাচীন ছেলে, ওই হাসনাতের মতো ছেলে কি করে সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য রাখে, কি করে একজন তথাকথিত রাজনৈতিক নেতা, কি নাম ভুলে গেলাম এই মুহূর্তে, তিনি বলেন যে বোমা মেরে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন। কি করে স্লোগান ওঠে ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত, এই সমস্ত দেখে আমাদের বীর সেনানী কী করে নিশ্চুপ, কী করে চুপ করে বসে থাকেন আমি ভাবতেই পারি না। কারণ এই বাংলাদেশের জন্মের পর থেকে আমরা সেনা শাসন দেখেছি, দেখেছি জেনারেল জিয়ার সেনা সেনা শাসন, দেখেছি জেনারেল এরশাদের সেনা শাসন। তাদের যে তড়িৎভাবে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা ছিল, তখনকার অবস্থা যেভাবে তারা ট্যাকেল করেছিলেন, আজকে আমার মনে হয় যে সেখান থেকে আমাদের সেনাবাহিনী অনেকটা দূরে সরে এসেছেন এবং তারা সিদ্ধান্ত নিতে খুবই দ্বিধা দ্বিধাগ্রস্ত। তাই সেনাবাহিনীর কাছে আবেদন রাখব, আপনাদের ভিতরে সমস্ত দ্বন্দ্ব বলে আপনারা দেশের হন, দেশের জনতার পাশে দাঁড়ান, দেশকে রক্ষা করুন, দেশের মূল্যবোধ, দেশের স্বাধীনতা, বাঙালির চেতনাবোধ, বাঙালি জাতি জাতীয় চেতনা এবং যে চেতনা উদ্বুদ্ধ হয়ে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম সেটাকে সমুন্নত রাখার জন্য আপনারা চেষ্টা গ্রহণ করুন। আর কদিন পরেই শোকাবহ পনেরোই আগস্ট, যেদিনে বঙ্গবন্ধুকে সপরিবার হত্যা করা হয়েছিল, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট পান্না সাহেব মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন গঠন করে, কমিটি গঠন করে বঙ্গবন্ধুর এবং তার পরিবার স্বজনদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। কিন্তু তার আজকের বক্তৃতায় শুনলাম বোধহয় মিছিল করে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে যাওয়া হচ্ছে না, কারণ এ বিষয়ে তথাকথিত সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই হুমকি প্রদান করা হয়েছে। তা মান্না ভাইকে আমি অনুরোধ করব, যেভাবে অনুষ্ঠানটা করেন না কেন আপনারা লাইভ করুন, যাতে যেখানে যে মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধা প্রজন্ম আছেন, অনেকেই আজকে আত্মপ্রকাশ করতে পারছেন না, তারা যাতে অনলাইনে যুক্ত হয়ে সে শ্রদ্ধা নিবেদনে অংশগ্রহণ করতে পারে, এটি আমার অনুরোধ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।